আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, HSC 2025-এর ফলাফল প্রকাশ করার পরেই তোমরা হন্যে হয়ে গেছো যে আমাদের আবেদন যোগ্যতা কি। ভাইয়া আমার রেজাল্ট খুবই খারাপ, তো এখন আমার আবেদন করব বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। সো আমি কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবো আমার জিপিএ অনুযায়ী, তো সেই বিষয়টি আলোচনা করছিলাম। এর মধ্যে ধারাবাহিকভাবে আলোচনা করার ক্ষেত্রে আমাদের এখানে আজকের আলোচনার বিষয় হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে আমরা একটু দেখি। দেখো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে জিপিএ থাকতে হবে আলাদা করে, এসএসসি এবং এইচএসসি জিপিএ 4 থাকতে হবে আলাদা করে 4, অর্থাৎ 4-এর উপরে যাদের গ্রেড জিপিএ শুধু তারাই আবেদন করতে পারবে। এবং 4 শুধু থাকলেই হবে না, তাদের 8.5-এর উপরে থাকতে হবে। বুঝেছো যে তাদের এই জিপিএ থাকতে হবে 8.5-এর উপরে। এরপর হচ্ছে বি ইউনিট। বি ইউনিটে তাদের বিষয়টি দেখো যে বি ইউনিটে যারা মানবিক থেকে তারা তাদের জিপিএ থাকতে হবে 3.5-এর উপরে এবং তাদের মোট জিপিএ 8-এর উপরে থাকতে হবে, ঠিক আছে? এরপরে বি ইউনিটেই যারা আইনের জন্য পড়াশোনা করবে, আইন বিভাগের জন্য যারা পরীক্ষা দেবে, তাদের আলাদা করে জিপিএ থাকতে হবে 4 এবং তাদের মোট জিপিএ বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দেবে তাদের 5.5, 8.5 থাকতে হবে এবং বাকি যারা আছে তাদেরও 8.5 থাকতে হবে। ওকে, এটা কেন আলাদা করে দিয়েছে জানি না। ওকে, এখন দেখো সি ইউনিট, অর্থাৎ সি ইউনিটে কিন্তু দেখো সি ইউনিটে বিজ্ঞান, মানবিক, ব্যবসা শাখা সবার জন্যই কিন্তু উন্মুক্ত এবং সবাই এখানে পরীক্ষা দিতে পারবে। বিজ্ঞান থেকে যারা আবেদন করবে তাদের জিপিএ তোমার থাকতে হবে 3.5-এর উপরে আলাদা করে এবং দুটো মিলে 8-এর উপরে থাকতে হবে। মানবিক বিভাগ থেকে যারা পরীক্ষা দেবে তাদেরও 3.5-এর উপরে থাকতে হবে এবং তাদের মোট জিপিএ থাকতে হবে 7.5-এর উপরে। ব্যবসা শিক্ষা থেকে যারা আবেদন করবে তাদের মোট জিপিএ, সরি, আলাদা করে জিপিএ থাকতে হবে 3.5-এর উপরে এবং মোট জিপিএ থাকতে হবে 8-এর উপরে। ডি ইউনিটের ক্ষেত্রে আমরা একটু দেখি যে ডি ইউনিটে কিন্তু সেম, আমরা এখানে এ ইউনিটের ক্ষেত্রে দেখেছি 4-এর উপরে থাকতে হবে, ডি ইউনিটের ক্ষেত্রেও 4-এর উপরে থাকতে হবে। ওকে, এবং তাদের মোট জিপিএ থাকতে হবে 9-এর উপরে, বুঝেছো? অর্থাৎ এখানে খুবই টাফ, খুবই টাফ। ভালো এইচএসসিতে ভালো রেজাল্ট করতে না পারলে এখানে তোমার অ্যাপ্লাই করাই যাবে না। ওকে, এরপরে আমরা দেখব যে ই ইউনিট, ই ইউনিটের ক্ষেত্রে কেমন হয় আমরা একটু দেখি যে ই ইউনিটের ক্ষেত্রে তিনটা শাখাই পরীক্ষা দিতে পারবে, তিনটা শাখার শিক্ষার্থী এখানে পরীক্ষা দিতে পারবে, অংশগ্রহণ করতে পারবে। তবে তাদের আলাদা করে বিজ্ঞান বিভাগের জন্য বিজ্ঞান, মানবিক, ব্যবসা শাখার আলাদা করে জিপিএ থাকতে হবে 3.5-এর উপরে এবং বিজ্ঞানের জন্য দুটো যোগফল হবে 8, 8-এর উপরে। তারপরে মানবিকের ক্ষেত্রে 7.5-এর উপরে থাকতে হবে এবং ব্যবসায় শিক্ষার জন্য 7.5-এর উপরে থাকতে হবে।
এরপর দেখো আইবিএ ইউনিট, আইবিএ ইউনিট এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আইবিএতে যারা পরীক্ষা দেবে ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীরা, তাদের আলাদা করে জিপিএ থাকতে হবে 4-এর উপরে এবং মোট জিপিএ থাকতে হবে 8.5-এর উপরে। অবাণিজ্য শাখা অর্থাৎ যারা বাণিজ্য শাখার বাইরে মানবিক এবং মানবিক এবং বিজ্ঞান বিভাগের যারা রয়েছে তারা যখন আবেদন করবে তাদের এই বিজ্ঞান থেকে আবেদন করলে 4.5-এর উপরে থাকতে হবে, মোট জিপিএ থাকতে হবে 9 এবং যারা মানবিক থেকে পরীক্ষা দেবে তাদের 4.4-এর উপরে থাকতে হবে এবং মোট জিপিএ থাকতে হবে 8.5। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা। HSC 2025 সালের শিক্ষার্থী যারা রয়েছে তোমাদের জন্য এই ভিডিওটি করা। তো তোমরা অনেকেই প্রশ্ন করছিলে তোমরা নেক্সটে কোন ইউনিভার্সিটির কোন তথ্য সম্পর্কে জানতে চাও আমাকে কমেন্টে জানাও, ইনশাল্লাহ খুব দ্রুতই তোমাদের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো নেক্সটে তোমাদের সাথে আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে। আর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছের সকল ইউনিভার্সিটির জন্য ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমরা আমাদের ফ্রি এক্সাম ব্যাচে যুক্ত হয়ে নাও। ফ্রি এক্সাম ব্যাচে কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না। তোমরা জাস্ট গ্রুপের লিঙ্কে ক্লিক করবা, গ্রুপে যুক্ত হয়ে যাবা। গ্রুপের লিঙ্কটা কোথায় পাবে ভাইয়া? যে আমাদের এই ইউটিউবে দেখবা যে ডেসক্রিপশন বক্সে অথবা ফেসবুকে ফারুক ইংলিশ একাডেমি এই পেজে আমাদের ক্যাপশনে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলেই তুমি আমাদের গ্রুপে যুক্ত হয়ে নিতে পারবে। এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবে কমেন্টে অথবা ফেসবুক পেজের ইনবক্সে। ঠিক আছে, তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।